আর শুনুন, পুলিশ ডাকলে কিন্তু আপনার ছেলে আর বউকে মেরে দিয়ে তবেই পুলিশের কাছে ধরা দেবো। কথাটা মনে থাকে যেন। আর তাড়াতাড়ি আসুন।
কি, বড় গোডাউনের পিছনে আমার ছেলের বউকে ধরে এনেছে?
আপনার ছেলে মানে?
হ্যাঁ চলো দেখছি।
জাহিদ, তুমি এসেছো?
আপনি এখানে এত তাড়াতাড়ি কিভাবে আসলেন স্যার? যাই হোক, এসেছেন খুব ভালো। এখন এই নিন, দলিলে সাইন করে দিন।
এই, আমার স্ত্রী আর ছেলেকে ছেড়ে দাও। তোমার এত বড় সাহস, তুমি আমার ছেলে বউকে আটকে রেখে আমার সম্পত্তি নিয়ে নিতে চাও?
আরে স্যার, আপনি এটা কোনো কথা বললেন? আর এখন আপনি অসহায় বাবা, কারণ এখন আপনার ছেলে আমার খাঁচায় আর আপনার স্ত্রী আমার সাথে। ছেলেকে পেতে চাইলে দলিলে সাইন করুন।
তুমি আমার ছেলের স্ত্রীকে ছেড়ে দাও। তুমি যা চাইবে আমি তোমাকে তাই দিব, তুমি ওদেরকে ছেড়ে দাও।
দলিলে সাইন করুন, ছেড়ে দেবো।
এই, তোর অনেক সাহস তাই না? এখন কি হবে?